হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এমন একটি সেটিং এর সাথে পরিচয় করে দেব যেটির জন্য আপনারা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হন, সেটি হচ্ছে notification problem. আপনারা অনেক সময় দেখেন যে গুগল থেকে এমন বাজে ধরনের notification আসে বা যে কোনো ধরনের notification আসতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় আপনারা অনেক মানুষকে দেখাইতে পারেন না এটা problem সলভ করার জন্য। তার জন্য আপনারা আজকে এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কিভাবে সমস্যাগুলো সলভ করবেন। তো এটা একটা notification, এই notification টা যদি আমি অফ করতে চাই কিভাবে করব? সহজ উপায় যদি আমি যেতে চাই তাহলে এখানে আমি চাপ দিয়ে ধরতে পারি। চাপ দিয়ে ধরার পর দেখেন এই যে turn off notification, turn off notification এখানে যাওয়ার পরে দেখেন টোটাল কিন্তু অফ হয়ে গেছে, এই notification টা নাই। এছাড়াও আপনারা যদি চান তাহলে সেটিং এ যেতে পারেন। সেটিং এ যাওয়ার পর দেখেন ম্যানেজ notification নামে একটা অপশন আছে, হ্যাঁ notification, notification যাওয়ার পর দেখেন ম্যানেজ notification, এটাতে যাবেন। ম্যানেজ notification যাওয়ার পর কিন্তু আপনার আগে দেখতে হবে যে এটা কোন অ্যাপস থেকে বা কোন জায়গা থেকে notification টা আসছে, সেই বিষয়টা আপনার খেয়াল করতে হবে। ধরেন যে আপনি এই মুহূর্তে দেখছেন যে গুগলের একটা notification আপনার খুব বিরক্ত করতেছে, সেক্ষেত্রে ক্রোমের একটা, কিন্তু এই ক্ষেত্রে আপনি এই ক্রোমেরটা যদি অন করে দেন, অন করা থাকবে আর কি, যদি বিরক্ত করে মেসেজ notification আসে তাহলে দেখবেন অন করা থাকবে। তাহলে অবশ্যই আপনি এই ক্রোমের যে notification এখানে অন করা আছে এটা যদি আপনি অফ করে দেন এখান থেকে notification আসবে না। যেমন এই যে সেলফিনের notification যদি আমি না চাই এখানে জাস্ট অফ করে দিলেই আর এই notification গুলো উপরে শো করবে না। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। এইভাবে আপনার যে কোনো notification যদি সমস্যা হয় তাহলে আপনি এখানে আইসা খুঁজলেই ওই অ্যাপসটা পেয়ে যাবেন বা ওই ফাইলগুলো যাই কিছু হোক এখানে পেয়ে যাবেন। যাওয়ার পরে আপনি জাস্ট অফ করে দিবেন, এটুকু আপনার কাজ। এই অফ করার সাথে সাথে আপনার ওই notification টা উপর থেকে চলে যাবে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। ধন্যবাদ।